হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এসএসসি রসায়নের ষষ্ঠ অধ্যায়ের মৌলের ধারণা ও রাসায়নিক গণনার আর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা প্রশ্নটি দেখো, দেখলে বুঝতে পারবা প্রশ্নটি কতটা গুরুত্বপূর্ণ। দেখো, প্রশ্নে বলা হয়েছে দুইটা উদ্দীপক দেওয়া আছে এ আর বি, মিশ্রিত দ্রবণের লিমিটিং বিক্রিয়ক কোনটি? যদি আমরা দুইটা মিক্সড করি তাহলে কোনটা লিমিটিং বিক্রিয়ক হবে? আর তারপর বলছে যে ওইটারই এভাবে আসতে পারে প্রশমিত হবে কিনা, এ আর বি অ্যাসিড আর ক্ষার দুইটা প্রশমিত হবে কিনা, আবার বলছে প্রকৃতি কেমন হবে। এই তিনভাবেই আসতে পারে প্রশ্নটা, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন এটা সলভ করব। তো সলভ করার আগেই আমাদের জানা দরকার লিমিটিং বিক্রিয়ক কি, লিমিটিং কথার অর্থ কি। আমরা তোমরা নিশ্চয়ই জানো লিমিটেশন মানে হচ্ছে সীমাবদ্ধতা, ঠিক আছে? তার মানে লিমিট, লিমিট থাকে, অর্থাৎ একটা সীমা থাকে, ঠিক আছে? তার মানে এখানে সীমা বলতে কি থাকবে, পরিমাণ থাকবে, যেটা পরিমাণ শেষ হয়ে যাবে, যেটা বিক্রিয়া করে শেষ হয়ে যাবে সম্পূর্ণভাবে, সেটাই হবে লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে? একটা ক্ষার আছে, একটা অ্যাসিড আছে, দুইটা বিক্রিয়া করে যেটা শেষ হয়ে যাবে সম্পূর্ণরূপে সেটা হবে লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে? আচ্ছা, দেখো সেটা কেমন করে আমরা করি। আচ্ছা, তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, দুইটা মিক্স করতে হবে। মিক্স করতে হলে কি করতে হবে, পটাশিয়াম হাইড্রোক্সাইড প্লাস এইচসিএল, এই দুটা রিয়াকশন দিতে হবে। তোমরা জানো, তোমরা কি জানো, এই ক্ষার আর অ্যাসিড এই দুটার বিক্রিয়ায় একটা লবণ হবে, একটা পানি হবে। তোমরা আগে পানিটা বের করে নাও, পানিটা বের করে নাও, দেখি কি হয়, কি থাকে। আচ্ছা, এই ওএইচ আর এইচ চলে গেল, পানি হয়ে গেল। কি থাকে এখানে, পটাশিয়াম থাকে আর ক্লোরিন থাকে। তো এই পটাশিয়াম আর এখানে ক্লোরাইড আয়ন মিলে হবে পটাশিয়াম ক্লোরাইড, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা তো বের করবো হচ্ছে কোনটি লিমিটিং বিক্রিয়ক। তো দেখো এইখানে পটাশিয়াম হচ্ছে উনিশ, কি বল উনিশ নাম্বার, তো এটা হচ্ছে উনচল্লিশ প্লাস অক্সিজেন হচ্ছে ষোলো, হাইড্রোজেন হচ্ছে এক, তাহলে কত হয় ছাপ্পান্ন। এইচসিএল কত হয়, হাইড্রোজেন ওয়ান, ক্লোরিন হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তার মানে হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ, ঠিক আছে? তার মানে ছাপ্পান্ন গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম কার সঙ্গে, এইচসিএল এর সঙ্গে, ঠিক আছে? তোমরা এই রিয়াকশন এইটা লিখবো এখন, ঠিক আছে? এটা আমরা এখন লিখবো। তার মানে এভাবে লিখবো, ছাপ্পান্ন গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে, বিক্রিয়া করে কার সাথে, বিক্রিয়া করে হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম এইচসিএল এর সাথে, এইচসিএল এর সাথে, ঠিক আছে? অতএব এর এক গ্রাম কতটুকুর সঙ্গে বিক্রিয়া করবে, এটা এরকম হবে, এত গ্রাম এইচসিএল এর সাথে। আবার এখানে যদি টেন গ্রাম নেই, টেন গ্রাম কতটুকুর সঙ্গে বিক্রিয়া করবে? আমরা এটাকে এভাবে দেখাই, এটা মুছে দিলাম। এটাকে যদি আমরা উপরে লিখি, এটা আমি উপরে লিখলে কত হবে? ছত্রিশ দশমিক পাঁচ গুণন হবে হচ্ছে টেন, নিচে হবে হচ্ছে ছাপ্পান্ন, ঠিক আছে? তো এইটা ক্যালকুলেশন করলে কত হবে? এইটা ক্যালকুলেশন করলে হবে সিক্স দশমিক ফাইভ টু, এটা হবে সিক্স দশমিক ফাইভ টু গ্রাম এইচসিএল, ঠিক আছে? তার মানে এই বিক্রিয়ায় যখন আমরা দুটো মিক্সড করি তখন এইচসিএল এখানে দেওয়া আছে কত গ্রাম? দশ গ্রাম। দশ গ্রামের মধ্যে ছয় দশমিক পাঁচ দুই গ্রাম এইচসিএল কি বলে শেষ হয়ে গেছে। তাহলে বাকি থাকে কতটুকু? বাকি থাকে কতটুকু? দেখো এইচসিএল অবশিষ্ট থাকে, এভাবে লিখি অবশিষ্ট এইচসিএল, অবশিষ্ট এইচসিএল কি লিখবো? Ten minus six point five two gram, ঠিক আছে? তাহলে এটা হবে এইচসিএল, এইচসিএল তো লিখছি, এটা হবে তোমার three point four eight gram, ঠিক আছে? এইটুকু হচ্ছে অবশিষ্ট থাকে। তাহলে দেখো তো সম্পূর্ণভাবে শেষ হয়েছে কোনটা? তাহলে পটাশিয়াম হাইড্রোক্সাইড দশ গ্রামই শেষ হয়ে গেছে, তাই না? পটাশিয়াম হাইড্রোক্সাইড দশ গ্রামই শেষ হয়ে গেছে, যেটা শেষ হয়ে যাবে সেটা হবে লিমিটিং বিক্রিয়ক। তার মানে পটাশিয়াম হাইড্রোক্সাইড এটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তোমাকে যদি এটা বলে যে কোনটি লিমিটিং বিক্রিয়ক, তাহলে লিখতে হবে পটাশিয়াম হাইড্রোক্সাইড যেহেতু শেষ হয়ে গিয়েছে সেটা এটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো এটা তো এটা যদি এই পর্যন্ত আসে তাহলে এটা লিখলে শেষ করে শেষ হয়ে যাবে, ঠিক আছে? যদি এরপর এটা আসে প্রশমিত হবে কিনা, প্রশমিত হবে কিনা, দুইটাই প্রশমিত হবে কিনা, তখন লিমিটিং বিক্রিয়ক লেখার পর লিখতে হবে যেহেতু এইচসিএল এর সিক্স দশমিক পাঁচ দুই ছয় দশমিক পাঁচ দুই গ্রাম এইচসিএল বিক্রিয়া করেছে, অবশিষ্ট আছে three point four eight gram, so এটি সম্পূর্ণরূপে প্রশমিত হবে না, ঠিক আছে? কারণ এটা অবশিষ্ট আছে, ঠিক আছে? এরপর বলতে পারে এর প্রকৃতি কেমন হবে, যেহেতু অবশিষ্ট আছে, কি অবশিষ্ট আছে? এইচসিএল অবশিষ্ট আছে, এইচসিএল একটা অ্যাসিড, তাহলে এই দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়। অ্যাসিড যেটা সেটা হচ্ছে অম্লীয় বা অ্যাসিডীয়, ঠিক আছে? প্রকৃতি হবে কি অম্লীয়। এই এইরকম তিনটি প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, তোমাদের পরীক্ষায়। তো এখান থেকে এই তিনটি প্রশ্ন ভালো করে সমাধান করো, দেখবা তোমরা একটা প্রশ্ন কমন পাবা। ধন্যবাদ সবাইকে।